নমস্কার বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের আমরা দেখাতে যাব যে সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের সুন্দরবন মানুষের যারা ট্রলার নিয়ে মাছ ধরে তাদের জীবনযাপন কীভাবে হয়। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। উল্লেখযোগ্য সাগর হলো বঙ্গোপসাগর, যেখানে বহু জেলেরা যান মাছ সংগ্রহ করার জন্য। বঙ্গোপসাগর হলো বিশ্বের বৃহত্তম উপমহাসাগর। মাঝে মধ্যে উত্তাল মহাসমুদ্রের মাঝে জীবনকে বাজি রেখে এই সুন্দরবন অঞ্চলের প্রচুর জেলেরা ট্রলার নিয়ে মাছ ধরতে দেখতে পাওয়া যায়। সুন্দরবন মানুষের প্রধান জীবিকা হলো মাছ ধরা। আর এই মাছ ধরার তাগিদে প্রচুর জেলেরা যায় গভীর দূর সমুদ্র পাড়ি দিতে। আর এই দূর সমুদ্র পাড়ি দেওয়ার ফলে এরা প্রচুর মাছ ধরে এবং সেই মাছগুলি নিয়ে এসে তারা বিভিন্ন রকম আড়তে বা বিভিন্ন রকম বাজারে বিক্রি করে, বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। সুন্দরবনের জেলেরা মাছ ধরতে যাওয়ার আগে তাদের সোলার পেটির মধ্যে বরফ ভর্তি করে এবং তাদের চাল ডাল বাজারঘাট এটা ওটা যাবতীয় জিনিস লাগে সেগুলি তারা সংগ্রহ করে তারা গভীর সমুদ্রে পাড়ি দেন এবং বহু বিপদের সম্মুখীন হন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটি কাকু তার জীবন সমুদ্র পাড়ি দেওয়ার জন্য তাদের প্রস্তুতি নিচ্ছে। তারা যাবে দূর সমুদ্র পাড়ি দিতে। আর সামনেই গন, আর এদিকে জাল, জেলেরা তাদের জালটি কাঁড়ি করে রেখেছে, কেননা এই জালটা প্রচুর ছেঁড়া, তাকে সারা হবে এবং তারা আবারও সেরে গভীর সমুদ্রে এই জালটিকে নিয়ে যাবে এবং তারা মাছ ধরবে। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন আর চ্যানেলটি ভিডিওগুলি উপভোগ করতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, যে ট্রলারগুলি আপনারা দেখছেন এই ট্রলারগুলি সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অবস্থিত। আর এটি ট্রলার পাড়া বলা হয়, কারণ এই ট্রলার পাড়াতে প্রচুর জেলে এবং বহু বড় বড় সমুদ্রে এরা পাড়ি দেন এবং জীবনকে ঝুঁকি রেখে এরা মাছ সংগ্রহ করে থাকে এবং সেই সব মাছগুলো বিভিন্ন দামে বিক্রি হয়, যেমন তেলে ভোলা, আরও অন্য অন্য বড় বড় ধরনের মাছ এরা সংগ্রহ করে নিয়ে এসে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এবং তারা তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইগুলোই মাছ ধরে এই ট্রলারটি ফিরে এসেছে এবং তাদের আবারও তারা পাড়ি দেবে, তাই তারা খাবার জল এবং অন্য অন্য যেসব সামগ্রী থাকে সেইগুলি নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে জানাবো আমাদের চ্যানেলটি অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা পরবর্তীকালে আমরা আরও বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ভিডিও নিয়ে আনতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেল অলরেডি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য, আমাদের চ্যানেলটিকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ।